হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো Yaskawa very speed G7 অর্থাৎ জি সিরিজের Inverter কিভাবে parameter copy করে অন্য একটা ড্রাইভে পেস্ট করা হয়। যেহেতু এই সিরিজে অনেক প্যারামিটার থাকে, প্যারামিটারগুলো একটা একটা করে চেক করতে এবং ম্যানুয়ালি সেট আপ দিতে অনেক সময় লাগে। তাই প্যারামিটারগুলো দ্রুত কিপ্যাডে কীভাবে কপি করে পেস্ট করে এটা আজকে আমরা বাস্তবে দেখাবো। এখন যেটা হচ্ছে যে আপনারা প্রথমে ফার্স্ট মেনুতে চাপ দেবেন। মেনুতে ক্লিক করার পর প্রোগ্রামিংয়ে যাবেন, যাওয়ার পর ডাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্যারামিটার O3-তে যেতে হবে, অর্থাৎ O301। তার আগে একটা জিনিস আপনাকে করতে হবে, যেটা হচ্ছে O301, এটা 02-তে যেতে হবে। যাওয়ার পর এখানে 0 0302, এখানে 0 এবং 1 আছে। 0-তে হচ্ছে ডিসেবল, 1-এ হচ্ছে এনাবল। এখানে দেখা যাচ্ছে 1-এ এনাবল। আপনাকে এনাবলে সেট করতে হবে। তারপরে আবার O31-এ যেতে হবে। 1-এ যাওয়ার পর এখানে আপনাকে parameter copy করতে হলে আগে 1-এ যেতে হবে। Inverter টু ওপি, ওপিটা হচ্ছে অপারেটর প্যানেল, অর্থাৎ এই কিপ্যাডটাকে বোঝানো হয়েছে অপারেটর প্যানেল। আর এখানে এন্টার দিলেই আপনার প্যারামিটারটা কপি হবে। তারপর O301 2-তে গেলে অপারেটর প্যানেল টু Inverter, অর্থাৎ এই কিপ্যাডে যে প্যারামিটারটা কপি করা আছে এটা ইনভার্টারে গিয়ে সেট হবে। এখন যদি আমি এখানে এন্টার চাপ দিই তাহলে ওপি থেকে ইনভার্টারে পেস্ট হবে।
বস কি চালামু?
ওকে।